একটু গাছে ওঠ, দুটা ডাব পাইরে নিয়ে আয়, যে গরম পড়ছে ডাব খাই।
আরে আব্বা, এ তুমি নিচে থাকবা আর আমি এই গাছের উপরে উঠে তোমার মাথার উপরে উঠে কি আমি ডাব পাড়ার কোনোদিন পারবো?
যা আব্বা।
না আব্বা, এটা বিয়াদবি হয়ে যায়। তুমি কি আমার এগুলো শিয়াইছো কও? এইরকম বিয়াদবি তুমি তো আমার কোনোদিন এরকম শিয়াও নাই।
ঠিকই কইছিস, তাহলে আমারই উঠতে হবে। গরমটা কি, হ্যাঁ সিরিয়াস গরম। দুটা ডাব পারবার পারলে সে উপকার হইতো শরীরের পক্ষে। তিন তিনটা পোলাপান একটাও বাড়ি নেই। এই বুড়ো বয়সে এখন ডাব গাছ উঠবার মন চায়? হ্যাঁ, তারপর আল্লাহর নাম নিয়ে উঠি দেখি পারবার পারিনি। তিন তিনটা পোলাপান একটাও নাই বাড়ি, কুটিটাও নাই। মাইজা থাকলে উঠতো, দেখি যে কুটিটা আসবা লাগে। আবিদ আব্বা, আব্বা একটু এদিকে আয়।
তুমি এরকম গাছের সাথে জুত ধরবা লাগছো কে? সেই সময় মানে বুঝলাম না।
আব্বা একটু গাছে ওঠ, দুটা ডাব পাইরে নিয়ে আয়, যে গরম পড়ছে ডাব খাই।
আরে আব্বা, এ তুমি নিচে থাকবা আর আমি এই গাছের উপরে উঠে তোমার মাথার উপরে উঠে কি আমি ডাব পাড়ার কোনোদিন পারবো?
যা আব্বা।
এ না আব্বা, এটা বিয়াদবি হয়ে যায়।
তাতে কি,
তুমি কি আমার এগুলো শিয়াইছো কও? এইরকম বিয়াদবি তুমি তো আমার কোনোদিন এরকম শিয়াও নাই যে তোমার মাথার উপরে যাই আমি উঠে, এটা চরম অন্যায় হয়ে যায়, আমি পারবো না। এ ব্যাপার আমি আমি করতে পারবো না।
ঠিকই কইছিস, তাহলে আমারই উঠতে হবে। ওলাই বিয়া দিবি হয়ে যায় বুঝে উঠলো না। আবিদ তাই একটু ধর আব্বা, একটু ধর, বিয়া দিবি হয়ে যায় বলে, এর জন্য আমি উঠলাম।
এই যে এই যে আব্বা, আব্বা দাও দাও দাও, এই যে আব্বা, আব্বা দাও দাও,
ধর ধরিস।
নামো নামো আব্বা, এই জায়গা রাখলাম।
আব্বা গাছ উঠতে তো বিয়া দিব হয়ে যায়, তাই একটু কাইটে দি খাই।
আব্বা তোমার আমি আগেও কইছি না আব্বা, প্রথমবারই তোমার কইছি যে গাছে উঠলি তোমার মাথার উপরে আমি উঠতে পারবো না। এখন তুমি কবা এই দাও দিয়ে কুবা কুই পারবো আব্বা? এ কোনোদিন সম্ভব আব্বা? তুমি এটা আমার আব্বা, তোমার সামনে কি আমি দাও দিয়ে কুবা কুই পারবো? এটা চরম অন্যায় হয়ে যায় না? আমি এরকম অন্যায় আমি জীবন আমি করতে পারবো না। আমার এক কোটি টাকা মানে ঘুষ দিলেও আমি এরকম অন্যায় করতে পারবো না। আমি তোমার কাছে মাপ চাই, আগেও চাইছি এবারও চাইছি, এরকম বেয়াদবি করতে পারবো না।
ঠিকই কইছিস আব্বা, তা আমি কাটি।
কাটো
হইছে, আমি আগে খাবো না ওটা দেবো আগে। আব্বা খাবা?
আব্বা। আব্বা তুমি দুই দুইবার কইছো, দুই দুইবার বিয়া দিবে গেছে আব্বা, কিন্তু এইবার আর বিয়া দিবে না আব্বা।
হ্যাঁ
দাও
হ্যাঁ
এবার দাও আব্বা।
না বাবা একটু রাখিও, খাইয়ে একটু রাখিও আব্বা, একটু রাখিও।
আচ্ছা এই যে আব্বা,
এবারা সব খেয়ে লাইলি, দাঁড়া তোর কলেজে কলেজে।